নগদ ৪০০টাকা ছাড়ে Shahidas Lifestyle দিচ্ছে মালয়েশিয়ান স্কার্ট আবায়ার এক্সেলেন্ট তিনটি ভ্যারিয়েশন। প্রিমিয়াম কোয়ালিটির এই সেটগুলোর উপরে আগামী ২ দিন পাচ্ছেন এই আকর্ষণীয় ছাড়। হিজাবি আপুদের রিকোয়েস্ট আর ডিমান্ডকে প্রায়োরিটি দিয়ে আগামী দুদিনের জন্য মভ, ব্রাউন আর প্যাস্টেলের এই এক্সেলেন্ট তিনটি কম্বিনেশন পাচ্ছেন আপনারা নগদ ৪০০টাকা ছাড়ে। মানে এবার স্টাইল হবে আপনাদের বাজেটের মধ্যেই। সামনে যদি আপনাদের বিয়ে, বার্থডে বা রিউনিয়নের কোনো প্রোগ্রাম থাকে, তাহলে এই সেটগুলো একদম মিস করবেন না। এটাই সুবর্ণ সুযোগ শাহিদাসের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির আউটফিট নগদ ৪০০টাকা ছাড়ে নেওয়ার। নিজেদের সাথে সাথে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরকেও যারা গিফট করতে পছন্দ করেন, তারাও কিন্তু এই skirtset গুলো এই সুযোগে লুফে নিতে পারেন। skirtset গুলো অর্ডার করতে দেরি না করে এখনই ইনবক্স করুন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন শপ নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.